এই মুহূর্তে অনেকেই টেস্ট ক্রিকেটে ইংল্যান্ডের জো রুটকেই সেরা ব্যাটসম্যান মনে করেন। তার রেকর্ড পরিসংখ্যানও বলে সেই কথাই। সাদা পোশাকে অপ্রতিরোধ্য ইংলিশ ব্যাটার। শ্রীলঙ্কার বিপক্ষে লর্ডস টেস্টে দুই ইনিংসে সেঞ্চুরিতে ইতিহাস গড়েছেন Joe Root. এক যুগের টেস্ট ক্যারিয়ারে এই প্রথম জোড়া সেঞ্চুরি করলেন রুট। ইংল্যান্ডের হয়ে এক ম্যাচে জোড়া সেঞ্চুরি পাওয়া দ্বাদশ ক্রিকেটার তিনি। টেস্ট ক্রিকেটে ইংল্যান্ডের হয়ে সবচেয়ে বেশি সেঞ্চুরির রেকর্ডটাও এখন রুটের। শ্রীলঙ্কার বিপক্ষে লর্ডস টেস্টে এই কীর্তি গড়েন তিনি। এই শতকে ইংলিশ কিংবদন্তি স্যার অ্যালিস্টার কুকের 33 টেস্ট সেঞ্চুরি ছাড়িয়ে যান রুট। ইংল্যান্ডের হয়ে টেস্টে সর্বোচ্চ রানের রেকর্ডটাও নিজের করে নেওয়ার খুব কাছে তিনি। যখন সেঞ্চুরি সংখ্যায় ইংল্যান্ডের চূড়ায় রুট, তখন ধারাভাষ্যে ছিলেন Alastair Cook. 12,472 রান নিয়ে এখন পর্যন্ত ইংল্যান্ডের টেস্ট ইতিহাসে সর্বোচ্চ রানের মালিক স্যার কুক। তার এই মাইলফলক থেকে মাত্র 96 রান দূরে রুট। পরের টেস্টেই হয়তো সেই রেকর্ডটাও নিজের করে নিতে পারবেন 33 বছর বয়সী এই ক্রিকেটার। অবশ্য রুটের মতো একজন চৌকস ব্যাটারের কাছে রেকর্ড হারানোর কোনো আক্ষেপ নেই কুকের। উল্টো প্রশংসায় ভাসিয়েছেন রুটকে।
রুট ইংল্যান্ডের সর্বকালের সেরা। এই রেকর্ডটি তার নিজের করে নেয়াই একদম উপযুক্ত। আমরা একজন জিনিয়াসকে পেয়েছি। আগামী সপ্তাহে শেষ কাজটুকু তাকেই করতে হবে। সে যে ধরনের ফর্মে আছে তাতে এটা করতে না পারার কোনো কারণ দেখছি না।
লর্ডসের এই সেঞ্চুরিতে ইতিহাসের অনেক পাতাই ওলট পালট করেছেন রুট। এতে লর্ডসের সবচেয়ে বেশি 60টি সেঞ্চুরির রেকর্ডও এখন তার, আর 6টি করে শতক গ্রাহাম গুচ ও মাইকেল ভনের। সেঞ্চুরি ছাড়াও এ মাঠে সবচেয়ে বেশি রানের রেকর্ডও রুটের। 2022 রান তার টপকে গেছেন গুচের 2015 রানকে। এছাড়া তিন ফরম্যাট মিলিয়ে ইংল্যান্ডের প্রথম ব্যাটার হিসেবে সেঞ্চুরির হাফ সেঞ্চুরি করেছেন রুট। 348 ম্যাচে 50টি সেঞ্চুরি তার, যার মধ্যে টেস্টে 34টি এবং ওয়ানডেতে 16টি সেঞ্চুরি করেছেন তিনি। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।